আটত্রিশ কোটি টাকারও বেশিতে পান্তকে দলে নিয়েছে সুপার জায়ান্টস। অন্যদিকে সাঁইত্রিশ কোটি টাকার বেশিতে পাঞ্জাব কিংসে খেলবেন শ্রেয়াস আয়ার। আর্শদীপ চাহাল সবার মূল্যই আকাশ ছোঁয়া। অন্যদিকে দলই পাননি জনি বেয়ারস্টো, ডেভিড ওয়ার্নারের মতো খেলোয়াড়রা। এখনো পর্যন্ত কোন খেলোয়াড়দের দাম আকাশ ছোঁয়া আর চমক দিয়ে দল পাননি কারা, তা নিয়ে থাকছে প্রতিবেদন।
তিন বছর পর আইপিএলের মেগা নিলাম, আর সেই নিলামের আগেই এবার বদলে গিয়েছিল নিলামের নিয়ম। নিলামের আগেই বেশিরভাগ তারকা খেলোয়াড়কে দলে ধরে রেখেছিল দলগুলো, তাতে অবশ্য নিলামে টাকা ছেটানো কমেনি মোটেও। এই যেমন নিলামের শুরুই হয় হর্ষদীপ সিংকে আঠারো কোটি রুপিতে কেনার মাধ্যমে, যা বাংলাদেশের টাকায় প্রায় পঁচিশ কোটি টাকার মতো। রাইট টু ম্যাচে কার্ড ব্যবহার করে তাকে কিনেছে পাঞ্জাব কিংস। দিনের দ্বিতীয় ক্রিকেটার হিসাবে নিলামে তোলা হয় কাগিসো রাবাদাকে। এই প্রোটিয়াকে দশ কোটি পঁচাত্তর লাখ রুপিতে কিনেছে গুজরাট টাইটান্স। দিনের তৃতীয় ক্রিকেটার হিসেবে নিলামে তোলা হয়েছিল শ্রেয়াস আয়ারকে। এই টপ অর্ডার ব্যাটারকে নিয়ে রীতিমতো কাড়াকাড়ি হয়েছে দিল্লি ক্যাপিটালস পাঞ্জাব কিংসের মধ্যে। শেষ পর্যন্ত ছাব্বিশ কোটি পঁচাত্তর লাখ রুপিতে পাঞ্জাব তাকে দলে ফেরায়, যা বাংলাদেশি টাকায় প্রায় সাঁইত্রিশ কোটি টাকার বেশি। পনেরো কোটি পঞ্চাশ লাখ রুপিতে গুজরাট টাইটান্সে গেছেন জস বাটলার, এগারো কোটি পঁচাত্তর লাখ রুপিতে দিল্লিতে মিচেল স্টার্ক। এরপর বড় চমক হয়ে এসেছে চাহাল। আঠারো কোটি রুপিতে যুজবেন্দ্র চাহালকে কিনেছে পাঞ্জাব কিংস। আইপিএল ইতিহাসের সবচেয়ে দামি স্পিনার বনে যান এই লেগি। মোহাম্মদ সিরাজকে পেতে গুজরাটের গুনতে হয়েছে বারো কোটি পঁচিশ লাখ রুপি। লোকেশ রাহুলকে দিল্লি ক্যাপিটালস পেয়েছে মাত্র চোদ্দ কোটি রুপিতে। হ্যারি ব্রুককে ছয় কোটি পঁচিশ লাখ রুপিতে দলে নিয়েছে দিল্লি। ছয় কোটি পঁচিশ লাখ রুপিতে চেন্নাইয়ে ফেরত গেছেন ডেভন কনওয়ে। তিন কোটি চল্লিশ লাখ রুপিতে চেন্নাই কিনেছে রাহুল ত্রিপাঠীকেও। চমক হয়ে ডেভিড ওয়ার্নারকে দলে নেয়নি কোনো ফ্রাঞ্চাইজি। আজকের দিনে নিলামে তোলা দ্বিতীয় ক্রিকেটার হিসেবে অবিকৃত থেকেছেন এই অজি ওপেনার। এছাড়াও আজ দল পাননি জনি বেয়ারস্টো। শ্রেয়াস আয়ার গত আসরের চ্যাম্পিয়ন ক্যাপ্টেন। এছাড়া ঋষভ পান্টের মূল্য রেকর্ড করবে সেটাও সবার জানা, কিন্তু মাঝ থেকে এসে চমক হয় ভেঙ্কটেশ আয়ার। এই খেলোয়াড়কে রিটেন করেনি কলকাতা নাইট রাইডার্স, অথচ তাকেই কিনেছে তেইশ দশমিক পঁচাত্তর কোটি রুপিতে, যা বাংলাদেশি টাকায় প্রায় তেত্রিশ কোটি টাকার বেশি। প্রথম দিনের নিলামে উঠেছে চুরাশি খেলোয়াড়। সেখানে দামের দিক থেকে অনেকেই চমক ছিল, কেউ কেউ অবিকৃত থেকেও হয়েছেন চমকের অংশ। আগামীকাল আবারও অনুষ্ঠিত হবে এই নিলাম, সেখানে নাম আসবে বাংলাদেশের খেলোয়াড়দেরও।